নমস্কার বন্ধুরা, RANAGHAT PIGEON FLYING পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা বন্ধুরা, সকল ভাইকে একটা জিনিস বলে রাখছি আজকে আমি, যে আগামী যেটা বলেছিলাম আপনাদেরকে, তার জন্য হাত জোর করে ক্ষমা চাই সকল ভাইকে, আমি সকল বন্ধুদেরকে। আমি ভিডিও দিতে পারিনি কারণ আমি ছিলাম না, আর কটা স্ট্যান্ড আনতে গেছিলাম আমি, তার জন্যই। সেই স্ট্যান্ডগুলো আপনাকে দেখাবো যে কেমন কী স্ট্যান্ড ছিল না ছিল আমার। আর পক্স সম্বন্ধে যেটা আমি জানি সেটুকুই বলবো। কিছু ভাইরা মেসেজ করে কমেন্ট করে, তা ফেক আইডি বানিয়ে উল্টোপাল্টা মেসেজ করে, তাদের কোনো ইয়ে নেই, তারা করছে করুক, এতে কোনো যায় নেই। আপনাদের সকল বন্ধু সাপোর্ট দিয়ে থাকে, আমার নিশ্চয়ই কোনো দ্বিধাবোধ হবে না। কেন ভালো যদি করি নিশ্চয়ই ভালো হবে। আচ্ছা বন্ধুরা, পক্স কী কীভাবে করলে ঝরে যায়, যেটা আমার ঘরোয়া তথ্য সেগুলো জানায়, আর কি ট্যাবলেট মারলে পক্সটা শুকিয়ে শেষ হয়ে যায় গোড়া থেকে। তা ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে এই তেলটিকে আমি বানিয়েছি, ঠিক আছে, এই তেলটি বানিয়েছি। তেলটি দেখতে পাচ্ছেন চামচে, তেলটির মধ্যে কী কী আছে আমি বলে দিচ্ছি। এর মধ্যে আছে সর্ষের তেল, হলুদ আর চুন। এই তিনটে জিনিস দিয়ে আমি এটাকে গরম করবো ফার্স্ট, ঠিক আছে। গরম করে বা লাগিয়ে দিচ্ছি, কীভাবে লাগাচ্ছি সেটাও দেখে নেন। তারপরে কোন ওষুধগুলো কী মারতে হবে সেটা আমি বলে দিচ্ছি, সেটা দেখে নেবেন। কেন একটা ভিডিও করতে অনেক সময় লাগে, তারপর সে এডিটিং করতে অনেক সময় লাগে বন্ধুরা। চলুন বন্ধুরা দেখিয়ে দিই এবার এটাকে গরম করে। তা দেখেন বন্ধুরা, এইভাবে গরম করতে হবে চামচের সাহায্যে, এতে চুনটা তেলটা সম্পূর্ণ ভালোভাবে মিশে যাবে, ঠিক আছে বন্ধুরা। এরপরে এর সাহায্যে বাচ্চাটা আমি লাগাবো, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এই বাচ্চাটিকে লাগাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আন্ধ্রা বাচ্চা আমার, আমার রিং ট্যাগ সব পরানো আছে। কদিনের মধ্যে ঝরে পড়ে যাবে, অনেক জায়গায় ঝরে গেছে। ফার্স্ট বন্ধুরা এইভাবে নিয়ে তুলে করে নিয়ে ঠিক এইভাবে এইভাবে নিয়ে সব জায়গায় লাগিয়ে দেবেন। কেউ পটাশ লাগায়, কেউ কি লাগায়, পটাশ অনেক সময় কাজ হয় না, যার ফলে আমি এগুলো দিই। এই যে আমার খুব ভালো রেজাল্ট হয়।
ঠিক আছে, এভাবে পরিষ্কার করে নেবেন। এই পটির জায়গাটা বন্ধুরা অবশ্যই একটু ভালো করে পরিষ্কার করে নেবেন, কেন পটিটা একবার আটকে গেলে পায়রাটা ঠিক হতে খুব বহুত সময় লেগে যায়, তখন তখন পায়রাটা মারা যায়। এই যে পক্স দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এই লাগার ফলে পক্স খুলেও আসছে, ঠিক আছে। খুব ভালো রেজাল্ট, খুব ঘরোয়া তথ্য এগুলো। হয়তো এই জিনিসটা আপনার খুব কম লোকের কাছে দেখবেন যে চুন দিয়ে তেল দিয়ে করে, অ্যাকচুয়াল বেশিরভাগ হলুদ দিয়েই আর তেল দিয়ে করে, কিন্তু আমি চুন দিয়ে করি। এটার কোনো ফল আছে, গুণ আছে, তার জন্যই আমি করি এটাকে। তা ঠিক আছে, এইভাবে লাগাবেন, লাগিয়ে পায়রাটাকে ছেড়ে দেবেন, ঠিক আছে। বাচ্চাটা আমি ছেড়ে দিচ্ছি আপনার সামনে, বাচ্চা স্ট্যান্ডিং করে দেখলে বুঝতে পারছেন। তা শুনুন বন্ধুরা, এরপরে দেখিয়ে দিই যে কোন ওষুধ দুটো আপনাদের লাগবে, যেটা বেশি দিন না, সাত দিনের মধ্যেই, অ্যাকচুয়াল তিন দিন লাগে। খুব ভালো ওষুধ, তিন দিন ধৈর্য করে একটু ঠিক করে নেবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি সে ওষুধগুলোর নামটাও আমি দেখিয়ে দিচ্ছি এবার। তা এই হচ্ছে বন্ধুরা, একটা নাম হচ্ছে অ্যালমক্স দুশো পঞ্চাশ, মানে এক অ্যালমক্স টু হান্ড্রেড ফিফটি, ঠিক আছে। বাকি আমি স্ক্রিনেও নম্বর দিয়ে দেবো, স্ক্রিনের ওপরে দিয়ে দেবো এটাকে আমি, তবু আপনাদেরকে সামনে দেখিয়ে দিচ্ছি একবার। অ্যালমক্স টু হান্ড্রেড ফিফটি, এই যে ওষুধটা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অ্যালমক্স টু হান্ড্রেড ফিফটি। এরপরে যেটা, এটা একটা ট্যাবলেট, এর নাম হচ্ছে জোভারেক্স ট্যাবলেট, ঠিক আছে। জোভা জোভাইরেক্স ট্যাবলেট, জোভাইরেক্স দেখিয়ে দিচ্ছি, এর নামটা আমি খুঁজে স্ক্রিনে দেবো।
ঠিক আছে বন্ধু, দেখতে পাচ্ছেন এই ওপরে নীল কালার দিয়ে লেখা আছে জোভারেক্স ট্যাবলেট, ঠিক আছে। তা বন্ধুরা এগুলো খাওয়াবেন কি করে সেটা আমি শিখিয়ে দিই এবার। এটাকে খাওয়াবেন, এই ক্যাপসুলটাকে ভালো করে দেখে দিচ্ছি, অ্যালমক্স যে ট্যাবলেটটা আছে এই ট্যাবলেটটা মানে এই ক্যাপসুলটা একটা বলে দিচ্ছি আমি, সেটা সিরিঞ্জ, এটা আমার মোটা সিরিঞ্জ, জাস্ট আমি এটা দেখানোর জন্য। এটা ধরে রাখেন দশ এম এল জলে, দশ এম এল জলে, দশ এম এল আপনারা ভালো জানেন, এগুলো সবাই জানেন, দশ এম এল জলে বাটিতে গুলে নেবেন দশ এম এল, ঠিক আছে, দশ এম এল জলে একটা ক্যাপসুল, দশ এম এল জলে একটা ক্যাপসুল অ্যাল অ্যালমক্স টু হান্ড্রেড ফিফটি, ঠিক আছে। গুলে নেওয়ার পরে এই দশ এম এল জলটাকে চারটি বার খাওয়াতে হবে, ঠিক আছে, two point five M L করে। কেউ ডফার দিয়ে করবেন, এটা যদি পনেরো এম এল হয় তাও ক্ষতি হয় না, তারা বলেছি পনেরো এম এল হলেও ক্ষতি হবে না, দশ এম এল নিম্নে। আর খাওয়াবেন কি করে, ওষুধটা লাগানোর পরে লাস্ট পায়রাকে গুলে সিরিজ দিয়ে খাইয়ে দেবেন, ঠিক আছে। তার সকালের দিকে, রাত্রে এটা সন্ধ্যেবেলা লাগাবেন পায়রাকে আটকানোর পরে, সকালের দিকে জোভারেক্স যে ট্যাবলেটটা আছে এই ট্যাবলেটটা, এই একটা ট্যাবলেট দেখিয়ে দিচ্ছি আমি, এই একটা ট্যাবলেটকে দশ টুকরো করতে হবে, ট্যাবলেটকে দশ টুকরো মানে দশ ভাগ, দশ ভাগের এক ভাগ খাবে পায়রা, একটা করে, মানে একটা হাফ। যদি একটা ছোটো একটা শস্য দানার মতো হয়, দশটা ভাগ যদি হয়, একটা ভাগ সকালে আপনি খালি পেটে দেবেন পায়রাকে। ইনশাল্লাহ আপনার পায়রা তিন চার দিনের মধ্যেই সম্পূর্ণ ফিট হবে, ঠিক আছে, থাকবে তাহলে বলে সম্পূর্ণ ফিট হয়ে যাবে। আপনি আজকে করলে হয়তো বড় জোর একদিন থেকে দুদিনের মধ্যে পক ঝরে যাবে, ঠিক আছে। অনেক অনেক পায়রা থাকে ইমিউনিটি পাওয়ার, যেমন মানুষের তোমার থাকে একটা ইমিউনিটি পাওয়ার, যে রোদ সেধক কিংবা কতটা রক্তের ইমিউনিটি ক্ষমতা ক্ষমতা লড়াই করে রোগের সাথে, তার জন্য সেই পায়রা তখন সুস্থ হয়ে অনেক পায়রা আছে। তা বন্ধুদেরকে বলি জানিয়ে এক সবাইকে যে তাদের সুস্থ হবে। আর সকল বন্ধুকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। চলো বন্ধুরা।